বিদেশের ফেস্টিভ্যালে তুমুল সাফল্য এবং প্রশংসা পাওয়ার পর অবশেষে ঘরের ছেলে ঘরে ফিরল। মানিকবাবু তার মেঘকে সঙ্গী করে শহর কলকাতায় ফিরলেন, অর্থাৎ শহর কলকাতায় মুক্তি পেল মানিকবাবুর মেঘ।
এটা খুবই আমার খুব ভালো লাগার একটা দিন, তার কারণ হ্যাঁ, গানটা যে একটা অ্যাপ্রিসিয়েশন পেয়েছে সেটাও যেমন একটা ভালো লাগা, সেরকম আমি তো এই ছবিটা দেখেছি বার দুয়েক, কিন্তু এই ছবিটা দর্শকের সামনে আসছে এবং ইতিমধ্যে যারা যারা ছবিটা দেখেছেন, যা যা রিয়াকশন পাওয়া যাচ্ছে, এই ধরনের ছবি যত বেশি সংখ্যার মানুষজন দেখবে, আমাদের মতো লোকেরা খুব আনন্দ পাবে। বুম্বাদার প্রেজেন্ট করার অন্য মানে তার অন্য ভার, তার অন্য ওজন এবং অন্য গুরুত্ব, আমার সঙ্গে এক্ষেত্রে কোনো তুলনাই আসে না। কিন্তু বৌদ্ধায়নদা এবং অভিনন্দন বন্ধুত্বের জায়গা থেকে এরকম একটা কথা বলেছেন এবং I am honoured, আমি খুবই সম্মানিত এরকম একটা ছবি নিবেদন করতে পেরে। ভালো লাগছে, ভালো লাগছে, কিছু চাইনি। আমি অনেকগুলি গান গেয়েছি, তার মধ্যে আমার প্লে লিস্টে যে এই গানটাও অ্যাড হলো অ্যাজ এ সিঙ্গার, সেটা আমার খুবই ভালো লাগছে। এটার জন্য thank you জানা। না, এখানে ভালো লাগবে না, ওর চারিদিকে অনেক কাইক্যাচার হচ্ছে। গানটা ইউটিউবে আছে, স্পটিফাইতে আছে, ভালো লাগলে ওখান থেকেই শুনুন।
একদমই এক্সাইটেড, কারণ এর আগে কলকাতা শহর ছবি দেখেছে, বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি তো, and looking forward, I think I am pretty excited about it. Tension খুব একটা নেই, সো এক্সাইটমেন্ট বেশি। আমি একা তো ছবি বানিয়ে কুলিয়ে উঠতে পারবো না, সবাই মিলে যদি আমরা এরকম ছবি বানাই, এই ধারার ছবি বানাই যেটা বিশ্ব চলচ্চিত্র যাচ্ছে, বিশ্ব চলচ্চিত্র উৎসবগুলোতে যাচ্ছে এবং প্রেক্ষাগৃহে মুক্তি দিতে পারছি, এরকম যদি আবার ধারা আনি, তাহলে যেটা হবে সেটা হলো গিয়ে যেটা আগেকার বাংলায় ছিল, যেটা এখন বলা হয় যে Bengal took a back seat, South has taken the Singhasan of cinema in India, regional cinema in India, সেই জায়গাটা আবার ফিরে পেতে পারবো।
সারা বিশ্ব বা দেশের যেখানেই দেখুন না কেন, কলকাতার দর্শকের চোখ তো একটু আলাদা, এবং তাঁরা যদি ছবিটা ভালো করে দেখেন তাহলে খুব আনন্দ পাবো। এবং আপনারা যদি আরও বেশি বেশি করে ছবিটার বিষয়ে কথা বলেন তাহলে আরও। সৌমিত্র চট্টোপাধ্যায় আমাকে বলেছিলেন যে প্রত্যেকটা পুরস্কার কিন্তু ওয়ার্নিং, সেটা মাথায় রেখো, এই অবধি ঠিক আছে, শুধু বলে দেওয়া হলো যে এটা কিন্তু তোমাকে আরেকটু তৈরি হতে হবে। তো দেখি।
ছবিটার সম্পর্কে ভালো ভালো অনেক কথা শুনেছি, ক্রিটিক্যাল অ্যাক্লেম হয়েছে ছবিটা ক্রিটিক্যালি।
এটা তো বটেই। তাছাড়াও ডিরেক্টরের সাথে আমি আগে কাজ করেছি, ও আমার বন্ধু, বোধায়নের সাথে আমি আগে কাজ করেছি, চন্দনদা আমাদের প্রায় ফ্যামিলি বলা চলে। তো এত কাছের লোকজন ছবিটার কেন্দ্র করে জুড়ে আছেন, তো সেই জন্য আমি খুব এক্সাইটেড।
আমি খুবই এক্সাইটেড। আর প্লাস হচ্ছে যাদের অভিনয় দেখে আমাদের বড় হয়ে ওঠা, যাদের অভিনয় আমার এখনো প্রত্যেক দিন কিছু না কিছু শিখি যাদেরকে দেখে, চন্দন সেন আমার মানে বলতে পারো যে দেবেশ দা, তো চন্দন সেন, দেবেশ দা, ব্রাত্যদা, যে আরও সবাই যারা আছেন, এদের অভিনয় দেখাইটাই তো একটা ওয়ার্কশপ। সব থেকে বড় ধন্যবাদ আমি জানাতে চাই অভিনন্দন বোধায়নদার মোনালিসা দিকে, যে এরকম একটা অসাধারণ বোধায়নদার মোনালিসা দি অসাধারণ একটা ছবি প্রযোজনা করার জন্য। কারণ কিছুদিন আগে একটা ইন্টারভিউতে দেখলাম ওনারা বলেছেন আমরা বাংলা ছবি প্রযোজনা করব, ভালো বাংলা ছবি, আর আমাদের টাকা নিয়ে কোনো ভাবনা নেই। তো বাংলা ছবির পাশে দাঁড়ান যারা ধ্বজা উড়িয়ে থাকেন, নিঃশব্দে এনারা কাজ করে যাচ্ছেন, মানে এদেরকে বলার আলাদা দরকার নেই।
প্রথমত প্রচণ্ড এক্সাইটেড, তার কারণ হচ্ছে ট্রেলারটা খুবই সুন্দর লেগেছে এবং আমি সেটা ডিরেক্টর অভিনন্দন তাকেও জানিয়েছি। এত এত ভালো কম্পোজিশন থেকে শুরু করে সব কিছু, এভরিথিং, এবং চন্দনদার অভিনয় ছোটোবেলা থেকে দেখেই বড় হয়েছি এবং অসাধারণ একজন লেজেন্ডারি অ্যাক্টর, তো তার অভিনয়, তার পারফরমেন্স দেখতেই অ্যাকচুয়ালি ঢোকে। এবং আমি যেরম ধরনের মানুষজনের অভিনয় পছন্দ করি তাদের মধ্যে একজন হচ্ছে চন্দন সেন।
অভিনন্দন খুবই ট্যালেন্টেড একজন ডিরেক্টর। আমি ওর সাথে আগে কাজ করেছি আমার ক্যারিয়ারের খুব শুরুর দিকে, তো আমি জানি যে ও বানিয়েছে মানে সেটা সত্যি কিছু দেখার মতন তো আছে। তো আমি খুব এক্সাইটেড, আমি জানি যে আমি কিছু ভালোই দেখতে চলেছি, আর অলরেডি এখানেও প্রচণ্ড প্রশংসা পাচ্ছে।
এরকম 10টা মানিকবাবুর মেঘ হতে হবে, 10টা অভিনন্দনকে ছবি বানাতে হবে, 10টা বৌদ্ধান আর মোনালিসাকে প্রডিউস করতে হবে, তাহলে গিয়ে মরা গাঙের জোয়ার আসবে। আমি মরা গাং কথাটা একটু লুজলি ব্যবহার করছি। আমার মনে হয় দর্শক এখনও আছেন, দেখতে চান, হয়তো বীতশ্রদ্ধ কন্টেন্টের প্রতি, সেই জন্য দেখছেন না। সুতরাং দায়িত্বটা খানিকটা আমাদের ওপরও বর্তায়।
প্রথম কথা হচ্ছে আমি এই ছবিটা অভিনন্দন ডিরেক্ট করেছে, অনেক দিনকার পরিচিতি, ওর সাথে আমার পরিচয়। অন্তহীন দেখার পর ও আমাদের অফিসে চলে এসেছিলো, বলেছিল আমি ও ছবি করব। বোধায়ন আমার অনেক দিনের চেনা। অনুপ আমার পিঙ্ক ছবিতে অভিককে অ্যাসিস্ট করেছে, সবাই চেনাশুনো। আর এত প্রশংসা শুনেছি ছবিটার, তো আমি কাজ করছিলাম, এডিট চলছিল, মিউজিকের কাজ চলছিল বিক্রমের সঙ্গে। আমরা বলেছিলাম 6:30টার পর নো কাজ, it's a must watch. আমাদের দরকার হচ্ছে ভালো ছবি করা। সাউথের ছবি দারুণ ছবি করছে। কয়েকদিন আগে মঞ্জুমাল বয়েজ দেখলাম, 19 দেখলাম, আউটস্ট্যান্ডিং ছবি, আউটস্ট্যান্ডিং স্ক্রিপ্ট, সাংঘাতিক অ্যাক্টিং। ইন্টেন্টটা কি ভালো ছবি করার। If you can do that, nobody can stop us. Bangla ছবির দেখুন, আমি দর্শককে বলবো দারুণ ছবি হয়েছে, এটা দেখবেন, দেখুন না।
আমাদের প্রোডাক্ট যখন বাইরের লোকজন ভালো বলে তখন আমরা মেনে নিই সেটা ভালো, এখন তারপরে যখন আমাদের দেশে আসে তখন আমরা হৈ হৈ করে দেখতে চাই।
ভালো কথা, এখনও হই হই করে দেখতে যাই, বাট খারাপ লাগে যে আমাদের এখানে যে ছবিগুলো বানানো হয় ইন্ডিপেন্ডেন্টলি, সেগুলো যখন বাইরের লোকজন বাইরের ফেস্টিভ্যালগুলোতে খুবই অ্যাপ্রিসিয়েটেড হয়, তখন আমরা বলি তাহলে এটা ভালো ছবি। যেগুলো দেখে শেখা সেই ছবিগুলো, এইগুলোই তো ছবি। চন্দনদাকে দেখবো বলেই এসছি।
এইরকম ছবি বাংলা ফিল্ম সিনারিওর থেকে অবলুপ্ত হয়ে যাচ্ছে। আমার লাস্ট মনে হয় আসা যাওয়ার মাঝে যখন একটা সাড়া জাগিয়েছিল, বাট স্লোলি স্লোলি যেন ওগুলো হারিয়ে যাচ্ছে। এবং এরকম একটা ছবি অভিনন্দন খুব সেন্সিটিভ একটি ডিরেক্টর ও বানিয়েছে, এবং আমার মনে হয় যে বিদেশে সম্মানিত হয়েছে ঠিক আছে, বাট ওটা যেন নন্দনেই খালি না থাকে, এটা যেন আরও বেশি ছড়িয়ে পড়ে, আমাদের কলকাতার দর্শক আরও দেখুক, সেটা খুব চাই।
আমরা সবসময় একটা ধরনের ছবি নিয়ে ভীষণ মাতামাতি দেখি চারপাশে, কিন্তু অল্টারনেটিভ ফিল্মস বা অন্য রকমের ছবি সেগুলো তো একটা বড় জায়গা সবসময় বাংলা সিনেমায় ধরে রেখেছে। তো সেটা নিয়ে মাতামাতিটাও ইকুয়ালি দরকার। যখন দুটো এবং সব রকম কাজ নিয়ে একই রকম কথাবার্তা হবে, তখন আমার মনে হয় ওভারঅল সিনেমার দর্শক, সিনেমার মেকার সবার জন্যই, ফিল্ম ইন্ডাস্ট্রি সবার জন্য, ক্রিটিক্স, রিপোর্টার্স সবার জন্যই এটা একটা খুব সুন্দর সুস্থ দিকে এগোবে।
না, আমার তো ছবিটা দেখা এবং আমার মনে হয় এই ধরনের ছবি যত বেশি হবে আমরা, এটা একটা মুভমেন্ট আসলে, হ্যাঁ, একটা মানে সিরিয়াস সিনেমার মুভমেন্ট, সেন্সিবল সিনেমার একটা মুভমেন্ট, এবং সেই কারণে আমার সবসময় মনে হয় যে দর্শক আছে, আমরা তাদের কাছে পৌঁছতে পারি না। আমার সবসময় তাই মনে হয়, আমরা এখন পৌঁছতে পারছি কিছুটা অন্তত। তো সেই কারণে আমার মনে হয় যে ডেফিনেটলি এটার খুব ভালো একটা রেসপন্স হবে, অলরেডি খুব ভালো buzz, which is very fulfilling. এবার let's hope for the best.
আমি ভীষণ এক্সাইটেড এই ছবিটার জন্য অনেক দিন থেকেই। তার একটা বড় কারণ হচ্ছে আমার গুরু চন্দন সেন এই ছবির নায়ক, চন্দন কাকাইয়ের ছবি, সেটা আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা। এবং এই ছবিটি যখন শুটিং হচ্ছে তখন থেকে আমি চন্দন কাকাইকে দেখেছি বারবার এসে বলছে যে মানে এমন একটা অন্যরকম কাজ হচ্ছে। প্রথমে এই দাড়ি বড় ছিল, তারপর ন্যাড়া হয়েছে, পুরো কাজটার মধ্যে চন্দন কাকাই খালি বলছে যে এটা একটা সাংঘাতিক অভিজ্ঞতা হচ্ছে। তখন থেকেই খুব উত্তেজিত। আরেকটা হচ্ছে কলকাতা চলচ্চিত্র উৎসবে এবং বিভিন্ন অন্যান্য জায়গায় যখন থেকেই এত সমাদৃত হয়েছে, আমার খুব ইচ্ছে ছবিটি দেখার। এবং বৌধায়নদা, মোনালিসাদি, অভিনন্দনদা, পরিচালক, প্রযোজক প্রত্যেকেই আমার খুবই কাছের, তারা ভীষণ রকমভাবে চেষ্টা করছে এই ছবিটি মানুষের কাছে অবধি পৌঁছে দিতে। আমি দর্শকদের অনুরোধ করব যে রাশিয়াতে সারা বিশ্বের বেস্ট অ্যাক্টর পুরস্কার পেয়েছেন আমার গুরু চন্দন সেন, এবং তার অভিনয় দক্ষতা আমরা সকলেই জানি। তো আমার মনে হয় it is a fantastic experience. আপনারা প্রত্যেকে বড় পর্দায় দেখতে আসুন। একই দিনে আমার ছবি রিলিজ হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো আপনারা দুটো ছবিই দেখুন আর কি।
বৌদ্ধায়ন মুখোপাধ্যায় ও মোনালিসা মুখোপাধ্যায় প্রযোজিত, অনির্বাণ ভট্টাচার্য নিবেদিত, অভিনন্দন বন্দ্যোপাধ্যায় পরিচালিত ছবি মানিকবাবুর মেঘ। এই মানিকবাবুর মেঘ ছবিতে মানিকবাবুর চরিত্রে অভিনয় করেছেন চন্দন সেন। ইতিমধ্যেই বিদেশের ফেস্টিভ্যালগুলোতে তুমুল প্রশংসিত মানিকবাবুর মেঘ এবং মানিকবাবুর চরিত্রে অভিনয় করে চন্দন সেন পেয়েছেন সেরা অভিনেতার শিরোপা। সবশেষে শহর কলকাতায় মুক্তি পেল মানিকবাবুর মেঘ। প্রিমিয়ারে ছিল কার্যত চাঁদের হাট। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।